ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি

এখানে আমরা কালকে গতকালকে ফ্লু করছি বাংলাদেশ থেকে ডুবাই উদ্দেশ্যে বিজি থ্রি যা হোক আমি নিজে খেলা দেখার জন্য ডুবাই যাইতেছিলাম খেলা তো দূরের কথা খেলা কিছু দেখতেই পারব না আর ওনারা বলছে যে ওনারা নাকি আমাদের ফুল ধরনের ফুল সাপোর্ট দিছে না করে না এটা বলছে কিন্তু এই যে এটা বলছো ওনারা আমাদের ফুল সাপোর্ট করছেন এখন যাকে এলো বাংলাদেশের বিমান যারা বাংলাদেশ বিমানকে বিমান আসলে আমাদের একটা প্রতিষ্ঠান এবং এটা আমাদের আমাদের জন্য আমাদের বাংলাদেশের জন্য একটা লস্ট প্রজেক্ট এখানে যারাই আসে তারা দুর্নীতি করে টাকা কামায় টিকিট পাওয়া যায় না টিকিটের দাম অনেক তারপরে সার্ভিস তো নাই এদের বিরুদ্ধে আমরা বিচার চাই এবং এই উপদেষ্টা যেয়ে থাকো তুমি তোমার উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই যে তুমি এটা তাড়াতাড়ি তদন্ত করে দেখবা কারণ তুমি যতবার উপদেষ্টা হও তুমি তার আমাদের উপর দিয়ে না মতো দেখার মতো ক্ষমতা আমাদের বাংলাদেশের জনগণের আছে আমরা যেকোনো সময় তোমাদের মতো যে যেকোনো উপদেষ্টাকে দেখতে পারি তো যাই হোক আমরা এখনো এই রান হইতে বসে আসছি না